শোন, তুমি আবার একই ভুল করবে, তোমাকে নিজেকে থামাতে হবে। আজকের বার্তাটি এমন কাউকে জন্য যে আপনার ফাঁদ থেকে মুক্ত হয়েছে। এটাই তাদের মনের ক্ষোভ। এবার যা করছো তাই করো। আপনি ভালোই করেন, এই ভুল না করার সময় আপনি কি ঘটেছে তার হিসাব দিয়েছেন, কিন্তু এখন আপনি সতর্ক। এটা বন্ধ করা হচ্ছে, সতর্কতা ঘণ্টা বন্ধ করা হচ্ছে, আপনি টোকেড হচ্ছে। আমি মনে করি তুমি এমন মানুষ, তোমার হৃদয়ে কোন ভুল অনুভূতি পরিবর্তন করতে চাই না। আপনি খুব পরিষ্কার হৃদয় দিয়ে সবাইকে দুঃখিত। একজন মানুষ খুব দয়ালু, কিন্তু এটা তুমি তোমার সাথে ভুল খেলা খেলো। মানুষ জানে তুমি দুঃখিত, তাই তুমি দুঃখিত হবে। আর তোমার পরিবার শুরু হয় খেলা দিয়ে। এখানে একটা জিনিস পরিষ্কার দেখা যাচ্ছে, এটা খেলা হবে। আপনি বন্ধ করা হয় কারণ এই বার্তা বন্ধ করা হচ্ছে। আপনি এই বার্তা অনুভব করছেন, তাই আপনি পূজা পাঠের মনোযোগে অনুভব করছেন, যা আপনি পূজার মনোযোগে ডুবে যাচ্ছেন। আপনি যে ক্ষমতাকে আশীর্বাদ বোধ করছেন তার সাথে আশীর্বাদ করেছেন। ভুল আবার বন্ধ করবেন না। কিন্তু এখন এটা খুব ভারী ছিল না ভুলে যাওয়া। তুমি এই ব্যক্তির খুব গুরুত্বপূর্ণ, তুমি তোমার প্রকৃতিকে সাহায্য করবে না। আমি বলবো না যে তোমার কোন অভাব নেই, কারণ তোমার মধ্যে কোন অভাব নেই, কিন্তু তোমার বিশেষত্ব হলো যে কোন সম্পর্ক তুমি আমাকে দিতে 100% তোমার সম্পর্ক। তোমার চারপাশে একজন মানুষ খুঁজছেন বা নারী যে সত্যিই আপনি একটি প্রিয়, তার পরিবারের জন্য অনেক কিছু আছে, হয়তো তার পরিবারের জন্য অনেক কিছু আছে। এটা একটা পরিবার অথবা কিছু বন্ধু তুমি এই লোকদের জন্য করেছ, কিন্তু সে বিশ্বাস করে না যে তুমি তাদের জন্য অনেক কিছু করেছ। আমি প্রায়ই সেই ব্যক্তির জন্য কাজ করেছি। আমি বারবার বলছি কারণ এই জিনিস বারবার আসছে, কারণ আপনাকে সাহায্য করার অভ্যাস। এই মানুষটি জানে যে সে জানে যে তুমি সবাইকে সাহায্য করবে। আমার মনে হয় এই সময়ে এই মানুষটা খুবই কষ্ট পাচ্ছে। আমি এই সময় খুব কষ্ট পেয়েছি। সে সব সময় জানত যে তুমি সাহায্য করবে। এটা তোমার রক্তে আছে। সে অন্যদের সাহায্য করার জন্য জন্মেছিল। সে বিষয়ে অবগত নয় এবং সে সুবিধা নিয়েছে। সে জানে যে তুমি অন্যদের চেয়ে ভালো চিন্তা করো। তুমি আমার কথা ভাবছ। ক্ষমতা সে আমার জন্য ভালো দেখবে। তুমি আমার মতো একজন মানুষ অনুভব করবে এবং সেই ব্যক্তি তোমার প্রকৃতি খুব ভালো জানে। সে তোমার প্রকৃতি সম্পর্কে পুরোপুরি অবগত। এটাই তোমার প্রকৃতি। এখন সাবধান হন যে আপনি এই বার্তাটি পেয়েছেন, যাতে আপনি আবার সেই ভুলতে না পারেন। কিন্তু চোখ খোলা রাখো। আমি তোমার চারপাশের কাউকে পছন্দ করি যে তোমাকে খুব ভালোভাবে চেনে। সে এই ব্যক্তির ভুল ব্যবহার করেছে এবং কোন সুযোগ নেই।
আপনার কঠোর পরিশ্রম থেকে আপনি যে সমস্ত অর্জন করেছেন। সে পুরুষ হোক বা মহিলা, বারবার এমন কথা বলছে, আমার জন্য আমি এটা করেছি, কিন্তু আমি তোমাকে সাহায্য করেছি, কিন্তু তুমি ছাড়া আমি তোমাকে সাহায্য করেছি। তুমি জানো এবং খুব ভালো করেই জানো যে তুমি তাকে সাহায্য করেছ, কিন্তু সে তোমাকে কখনো ক্রেডিট দেয়নি। এই ধরনের মানুষ আপনার চারপাশে এই সময় খুঁজছেন। তুমি তার থেকে দূরে আর তুমি তাকে পছন্দ কর না। তুমি তার জন্য সঠিক জিনিসটা খেয়াল কর না। এই মানুষটা খুবই বিরক্তিকর। তুমি যা করেছ তার জন্য তিনি কখনো ধন্যবাদ দেননি। সে তোমাকে কখনো দুঃখ দেয়নি, সে তোমাকে দুঃখ দিয়েছে। এটা তোমাকে হতাশ করেছে। আমি খুব পরিষ্কার দেখছি এবং তোমার পরিবার তার জন্য অনেক কিছু করেছে, কিন্তু সে আমাকে এর অধিকার দেয়নি। তুমি আমাকে তার অঙ্গভঙ্গি দেখে নাচতে দেখছ না। এই ব্যক্তির কারণে এটা খুব পরিষ্কার, এটা খুব রাগ দেখাচ্ছে। মনে হচ্ছে সে রাগ নিয়ে পাগল হচ্ছে, বুঝতে পারছে না যে তুমি কিভাবে পরিবর্তন করতে পারছ। সে এমন একজন যার শক্তি আমি অনুভব করছি তোমার চারপাশে। আমি খুব দুঃখিত যে তুমি তার কাছ থেকে সবকিছু নিয়েছ, কারণ এখন তুমি চলে যাচ্ছ না, কারণ তুমি খুব দুঃখিত, কিন্তু এই ব্যক্তি খুব বিরক্তিকর। তুমি সব সময় তোমার সেরাটা দিয়েছ। এই মানুষগুলো যারা একসময় আপনার শক্তি স্তন্যপান করে, তারা আপনার শক্তিকে সম্পূর্ণভাবে হ্রাস করেছে। তুমি খুব হতাশ ছিলে। তুমি ভাবছো যে এত কিছু করার পর আমার কৌতুক আমার সম্পর্কে বলা হয় অসফল এবং আমি তোমার কাজের কোন স্বাদ পাই না। তুমি এই ব্যক্তিকে অনেক সুযোগ দিয়েছ, সম্ভবত তার চেয়ে বেশি কিছু তার অধিকার ছিল না, কারণ আপনার প্রকৃতি তাই, কারণ আপনি সবসময় এই ব্যক্তি সবসময় ভুলে গেছে, কিন্তু তিনি আপনি ক্ষমা করবেন যে আপনি আপনার ক্ষমা চাইতে হবে যে আপনি খুব ভুলভাবে ব্যবহার করেছেন, কারণ আপনি তার পরিবারের জন্য খুব নিবেদিত ছিল, কারণ আপনি তার পরিবারের জন্য অনেক কাজ করেছেন। তুমি তার জন্য অনেক কিছু করেছ, কিন্তু বিনিময়ে তোমার জন্য কখনো কৃতিত্ব পাওনি। সম্প্রতি তুমি তার অঙ্গভঙ্গি নিয়ে হাঁটতে থেমেছ। তার অঙ্গভঙ্গি দেখে সে কখনো ভাবেনি যে তুমি এটা করতে পারবে, যদি না সে তাকে ছাড়া তুমি কিছু করতে পারো, যা তুমি তাকে ছাড়া কিছু করতে পারো, যে তুমি তার ব্যাপারে কিছুই করতে পারো না। সে তোমার কথা চিন্তা করত। তুমি তাকে খুশি রাখতে পারবে না যে তাকে ছাড়া তুমি কোন কাজ করতে পারো না। সে বিশ্বাস করে যে তাকে ছাড়া কোন ভালো কাজ করা যাবে না। সেই ব্যক্তিটি এমন ভাবল এবং গর্বিত ছিল যে তাকে ছাড়া তোমার কোন কাজ নেই।
আমার মনে হয় সে হয়তো কোন ধরনের জাদু বা অন্য কোন উপায় ব্যবহার করেছে যাতে তুমি মনে করো আমি কিছুই করতে পারবো না, আমাকে এটা না দিলে আমি এই মানুষটা করা উচিত, আমার কাজটা কেমন হবে। এটা কোন ধরনের জাদু শন বা প্রলোভন দিয়ে করা হতো, কিন্তু আপনি শুধু তার সব খেলা তৈরি করেছেন যা আপনি এটা খেলা বুঝতে পেরেছিলেন। তুমি তার পরিকল্পনাটা বুঝতে পেরেছ যে সে তোমাকে তোমার হাতে রাখতে চেয়েছিল, সে তোমার অঙ্গভঙ্গিতে নাচতে চেয়েছিল। এখন লোকটি বুঝতে পেরেছে যে তুমি তার খেলা বুঝতে পেরেছ, তুমি তার আসল চেহারাটা দেখেছ। এখন আমি মনে করি তুমি এখন তার অঙ্গভঙ্গি নিয়ে নাচছ না, যেন তুমি এখন আকাশে উড়ে যাও। এখন আপনি মুক্ত, যে স্বাধীনতা তুমি এখন তোমার অঙ্গভঙ্গি থেকে উড়াচ্ছ। যে ব্যক্তি আপনার ট্যাবিতে আপনার শক্তি স্তন্যপান করার চেষ্টা করেছে, সে অনেকদিন ধরে তোমার শক্তিকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল, সে তোমাকে অনেকদিন ধরে ফাঁদে আটকে রেখেছে, কিন্তু এখন সে সময় এসেছে এই মানুষটিকে ক্ষমা না করার। আমি মনে করি না তুমি তাকে ক্ষমা করবে। তুমি তার সব আচরণ বুঝতে পেরেছ, তুমি তার সব সত্যটা জানো, তুমি তার খেলা বুঝতে পেরেছ এবং তার থেকে দূরত্ব বানিয়েছ। তুমি হয়তো তোমার জীবন থেকে সরে গেছ। তার পরিবার বা আত্মীয়রাও আপনাকে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে, কিন্তু আপনিও তাদের অনেক দিন ধরে দূরে সরিয়ে ফেলেছেন। কিন্তু এখন আপনি তাকে ক্ষমা করবেন না, কারণ সে আপনার কাছে অনেক কষ্ট পেয়েছে। সে তোমার জিনিসগুলো খুব কষ্ট দিয়েছে, সে তোমার জিনিস অন্যায়ভাবে করেছে, সে একটা কৌতুক করেছে এবং বলেছে যে তুমি আমার জন্য যা কিছু করছো, আমি তোমার বাড়ির খরচের কারণে তোমার হয়তো কিছু হতে পারবো না। আপনি এটি চালান, কিন্তু এখন এটি আপনার অনুভূতি, আপনার দয়ালু মেজাজের অনেক উপকারী হয়েছে যে আপনি আপনার দয়ালু প্রকৃতির সুবিধা গ্রহণকারী মানুষ ক্ষমা করবেন না, আপনার সদয় অভ্যাস বা আপনার সরলতা। আমার মনে হয় তুমি এই লোক থেকে পালিয়ে গেছ, তার জীবন পুরোপুরি ফিরে গেছে। জীবনে অনেক অন্ধকার ছিল, তার জীবনে এখন কিছুই ঠিক নেই। সে তোমাকে আবার রাখতে চায়, কিন্তু তোমাকে মানুষকে নিজের থেকে দূরে রাখতে হবে। তারা পরিবারের মানুষ হোক, আত্মীয় হন। আপনার শক্তিকে চুষতে চেষ্টা করুন যা আপনি তাদের অঙ্গভঙ্গি থেকে রাখতে চান, এমনকি যদি তাদের দূরত্ব করতে হয়। এই মানুষ আপনার শক্তি টানতে যাচ্ছে, যেমন তারা শক্তি একটি রক্তচোষা। আপনি আপনার জিহায় রাখতে চেষ্টা করেছেন, তাদের কথা অনুযায়ী হাঁটতে বাধ্য হয়েছিলেন যে আপনি তাদের জন্য খুব সম্মানিত ছিলেন, হয়তো তারা বয়সে বড় ছিল অথবা আপনি তাদের সাথে খুব সংযুক্ত ছিলেন। প্রেমের কারণে আপনি তাদের হাঁটতে অভ্যস্ত হয়েছিলেন। এখন তারা আপনাকে অনেক দূরে গুপ্তচর করে দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে আপনি তাদের অঙ্গভঙ্গিগুলিতে নাচবেন না। এখন আপনি আপনার হৃদয় যা বলে তা করবেন।
তুমি এখন আকাশে উড়ে যাওয়ার মতো সম্পূর্ণ বিনামূল্যে। আপনি আর এমন লোকদের জিনিসের মধ্যে আটকা পড়বেন না যারা আপনার শক্তিকে জাদু সন থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। হয়তো তারা আপনার শক্তিকে কোন জাদু সন থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। এখন আপনি তাদের বাস্তবতা জানেন। আপনি এই ধরনের মানুষ থেকে দূরে থাকতে চান। আপনি তাদের খেলা পাতলা বুঝতে পারেন। তোমার জীবন নিয়ে গেছে আর তুমি খুব ভালো করেছ, তাই সে তোমাকে অনেক দূর থেকে দেখার কথা ভাবছে। হয়তো তুমি তোমার কাছে ফিরে আসতে পারবে, কিন্তু তাদের খেলায় আবার ফাঁদে পড়বে না। তোমার ভাগ্য চাকা এখন চলতে শুরু করেছে। ভাগ্য আপনাকে দূরে দিলে এই ধরনের মানুষ এড়িয়ে চলুন, তাদের থেকে দূরে থাকুন। এই সময় আপনি কি বার্তা দিতে চান? আপনার যা জানা দরকার তা গুরুত্বের সাথেই। আপনার অঙ্গভঙ্গি হ্রাস করতে চেয়েছিলেন যারা আপনার সুবিধা গ্রহণ, যারা আপনার কাছ থেকে দূরে থাকতে হবে, কিন্তু এখন এটা ঘটছে না। আপনি এখন খুব বোঝার হয়, আপনি খুব আবেগী হতে অভ্যস্ত হওয়ার আগে আপনি একটি বাস্তব উপায়ে চিন্তা করছিলেন, কিন্তু এখন আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার চারপাশে কথা বলছেন, যে আপনি খুব সংবেদনশীল এবং যৌক্তিক হয়ে উঠছেন। এখন আপনি পরিপক্ক উপায়ে সবকিছু পরিচালনা করছেন। মানুষ বলছে যে আপনি আগের মতো পরিস্থিতি বুঝতে যাচ্ছেন না এবং আপনার কাছ থেকে কিছু লোক এখন আপনার সম্পর্কে কি হতে যাচ্ছে তা এখন দেখতে পাচ্ছেন। এবং আপনি কি খুঁজছেন? আপনি স্নিকচিনিং আপনি খুঁজছেন হয়। সম্ভবত আপনি শীঘ্রই একটি নতুন বাড়ি গ্রহণ করার চিন্তা করছেন। আপনি শীঘ্রই একটি নতুন বাড়ি গ্রহণ করার চিন্তা করছেন। যারা তোমার খারাপ কাজ করেছে তাদের সত্য এখন সবার কাছেই আসছে। এখন তুমি সত্যটা জানো, কে তোমার চোখ খোলার ভুল সময়, কে এই মিথ্যাবাদীকে মিথ্যা বলেছে তার আসল অংশীদার। আপনি বুঝতে পেরেছেন যে আপনার জীবনেও পরিবর্তন আসবে। আপনি কালো শার্টের মতো কিছু কালো জিনিস কিনেছেন বা অন্য কিছু আসছে। তুমি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছ। আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং হ্যাঁ, আপনার জীবনে কিছু অলৌকিক ঘটনা আছে। যারা তোমাকে পড়তে চেয়েছিল তাদের প্রকৃত ঘটনা এখন মানুষের চোখে পড়ে যাচ্ছে। কারো মিথ্যা তোমার সামনে আসবে। কেউ তোমার সাথে প্রতারণা করেছে। এখন যা দিয়েছেন সবগুলোই খোলা হবে। তোমার মিষ্টি ফল যা তুমি ত্যাগ করেছ তা খুব শীঘ্রই পাবে। অন্যদের জন্য আপনার হৃদস্পন্দন সবসময় অন্যদের জন্য নমনীয়। তোমার চিন্তা সবসময় চেষ্টা করছে অন্যদের মুখে হাসি দেবার। হয়তো তুমি তোমার জীবনে প্রতারণা করছো। তোমার জন্য খুব মূল্যবান কিছু ছিল, সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, কিন্তু তুমি তোমার সুখের জন্য কঠিন পদক্ষেপ নিয়েছ। তুমি তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনেছ এবং অন্যদের প্রথমে রাখো। যে ত্যাগটা দেখা যাচ্ছে তা সব ছিল না।
সে তার মূল্য বুঝতে পারে। প্রতি রাতে যখন তুমি অন্যদের জন্য অনেক কিছু করেছ, প্রতিটি মুহূর্ত যখন আপনি অন্যদেরকে তাদের স্বপ্নের সামান্য বিট ফিরিয়ে নিয়েছিলেন, এবং এখন সময় এসেছে যে আপনি তার পুরস্কার পেতে আপনার হার্ড রং আনতে হয়। তোমার সোনালী বিজয় মাত্র কয়েক ধাপ দূরে। এই জয় শুধু তোমার কঠোর পরিশ্রম নয়, তোমার হৃদয়ের সত্যতা জয়ী হবে, তোমার মঙ্গল গ্রহের উজ্জ্বল নক্ষত্র। এটা শুধু বলার একটা জায়গা নয় যে তুমি আসলেই একজন তারকা। অন্ধকারেও তোমার আলো ঝাঁকুনি অন্যদের পথ দেখায়। আপনি সম্প্রতি কিছু বিশেষ লক্ষণ দেখতে পাচ্ছেন। হয়তো আপনার চোখে এমন একটি বিশেষ সংখ্যা বারবার আসছে, যেমন 7 বা 7 বা অন্য কোন নম্বর, হঠাৎ আপনার দিকে মনোযোগ আকর্ষণ করে যে আপনি সঠিক পথে আছেন, নির্দেশ করছে যে আপনি এখন সঠিক পথে আছেন, যে আপনি ফল দিচ্ছে। এখন আপনি মনে করছেন যে কেউ আপনার কঠোর পরিশ্রমের দিকে তাকিয়ে আছে, কিন্তু এটি আপনার প্রতি মুহূর্তের প্রতিটি ছোট প্রচেষ্টা নয় যখন আপনি অন্যদের জন্য কিছু করেছেন। এটা একটা বড় অ্যাকাউন্ট গ্রহণ করছে যখন আপনার হার্ট সূর্য আসছে, যখন আপনার ভালো আলো সব জায়গায় ছড়িয়ে পড়বে, তখন আপনাকে শুধু আপনার বিশ্বাস বজায় রাখতে হবে। আপনি কি দিয়েছেন তা নিশ্চিত করতে হবে। তুমি অনেকবার ফিরে আসতে পারো। এই সময়েও আপনি কিছু চ্যালেঞ্জও পেয়েছেন। কিছু মুহূর্ত এসে গেছে যখন আপনি মনে করেন সবকিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু সেই মুহূর্তে সাহস হারাবেন না। এটা শুধু তোমার চেষ্টা। সেই মুহূর্তটা হলো তুমি কতটা শক্তিশালী তা দেখার জন্য। শুধু একটু বেশিই চলুন, কারণ আপনার মেঝে আর আপনার বিজয় থেকে দূরে নেই। সেই সোনালী মুহূর্তটা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি সেই নক্ষত্র যে শুধু নিজেরই ঝলকানি নয়, অন্যদেরও আলোয় পরিণত হয়েছে। তোমার গল্পটা শেষ হয়নি। এটা শুধু আপনার কঠোরতার শুরু। এটা আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি সব সময় পৌঁছাতে চান। শুধু তোমার হৃদয়ে বিশ্বাস করো। তুমি একজন ক্রমবর্ধমান তারকা এবং তোমার আলো এখন পুরো বিশ্ব কিছু কঠিন দিকে তাকিয়ে আছে, যা অনেক দিন ধরে আপনার জীবনের সায়ের মতো জ্বলছে। আপনার জীবনের একটি নতুন আলো এই পূর্ণ চাঁদের পবন সময় শুরু হবে, যা আপনাকে আপনার সমস্ত শক্তি এবং জোরালো দিয়ে আবার সেট করবে। আপনার সেই পুরানো শক্তি এবং আস্থা এবং আবেগ এখন আপনার মধ্যে আবার জেগে উঠবে। আপনার প্রত্যাবর্তন এত চমৎকার হবে যে মানুষ বিশ্বকে দেখবে বিস্মিত হবে যে এত কষ্টের পর তুমি নিজেকে আবারও সামলে নিয়ে যাবে এবং আগের চেয়েও শক্তিশালী হয়ে দাঁড়িয়েছ। তুমি সম্ভবত গত কয়েকবার সবকিছু দেখেছ। আপনার প্রচেষ্টার প্রতিটি পদক্ষেপ মোকাবেলা করুন, কিন্তু এখন এটি আপনার সব অন্ধকার স্ট্রোল।
আপনার লাস্ট কাজ আপনার সব ধৈর্য রং আনতে যাচ্ছে। এই সময় আপনার জন্য একটি নতুন শুরু, আপনার জীবনের অন্ধকারতম সময়ের মধ্যে সবচেয়ে গভীরতম। এখন এই কঠিন সময় শেষ হচ্ছে, এখন শুধু লাইটের অপেক্ষায়, আর সেই আলো আপনার জীবনে খুব শীঘ্রই ছড়িয়ে পড়বে। আর হ্যাঁ, যে মানুষ আপনার চোখে অশ্রু নিয়ে এসেছে, যা আপনার হৃদয় ভেঙে দিয়েছে, আপনার হৃদয় এত পরিষ্কার যে আপনি আগুনের মধ্যে নিজেকে পুড়িয়ে দিতে চান না, কিন্তু প্রকৃতির নিয়ম হচ্ছে যা করা দরকার। তাদের কাজ এখন তাদের সামনে আসবে। আপনি সম্ভবত তাদের বিরুদ্ধে একটি শব্দ রেখে যাননি এবং এখন এটা আপনার জন্য জোর করা যাচ্ছে এবং এখন এটা আপনার জন্য জোর দিচ্ছে। যারা আপনার নির্দোষতা লাভবান হয়েছে তারা এখন তাদের জীবনে কঠোর হতে যাচ্ছে। তাদের কাজগুলো তাদের অনুসরণ করবে। তোমার বোকার দুঃখ হচ্ছে যে তুমি এখন তাদের মুখোমুখি হবে। তুমি শুধু তোমার পথ ধরে হাঁটতে থাকো, কিন্তু এখন তাদের ভুলগুলো ভারী হয়ে যাবে। এইবার শুধু তোমার জন্য জিততে নয়, বরং তুমি কতটা শক্তিশালী তা দেখাতে। তুমি প্রতিটি টিয়ার লুকিয়ে রেখেছ এবং এখনো তোমার হৃদয় পরিষ্কার রাখো। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই ভরসার সময় নিজেকে বিশ্বাস করতে হবে। আবার স্বপ্ন ফিরে যাও। এখন তোমার স্বপ্নকে পেছনে ফেলে দাও। সামনে এগিয়ে যাওয়ার নতুন মেঝে স্পর্শ করার সময় এসেছে এবং সবকিছুকে একটু বেশি ঠিক রাখতে হবে, কারণ আপনার সময় এখন এসেছে। তুমি সেই ব্যক্তি যে তোমার গল্প থামাতে পারবে না। তোমার গল্পটা শেষ হয়নি, এটা শুধু নতুন অধ্যায় শুরু করবে। আপনার জন্য একটি নতুন এবং অনন্য পরিকল্পনা প্রস্তুত আছে। এমন কিছু বিশেষ এবং বিশেষ কিছু শীঘ্রই আপনার জীবনে আসবে যা কেবল আপনার সাথে আসবে না, তবে আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে যা আপনি সম্ভবত স্বপ্ন দেখেননি। একটি নতুন পালা আপনার জন্য অপেক্ষা করছে, একটি নতুন পথ যা আপনাকে অনেক প্রত্যাশা এবং সুখের দিকে নিয়ে যাবে। এখন সময় এসেছে তোমার জীবনে নতুন কিছু শুরু করার। এটা শুধু তোমার জন্য নয়, যারা তোমার সাথে ভুল করেছে তাদের জন্য। ইনসাফ দরজাটি আপনার জন্য অপেক্ষা করছে, যখন জীবনের বিশাল বিজয় আপনার জন্য অপেক্ষা করছে। ঠিক আগে মনে হচ্ছে সবকিছু আকর্ষণীয় হচ্ছে। যদি তোমার মনে হয় আমার সাথে ভালো কিছু নেই, তাহলে আমার মতো কিছু হবে, যেমনটা উপরে উঠে গেছে। সবকিছু খালি, থামো এবং দেখো, এটা শাস্তি নয়, কিন্তু বড় জয়। এটা তোমার জন্য একটা বড় বিষয়। বড় কিছু বড় হতে যাচ্ছে, যখন এটা আপনার জন্য একটি বড় বিন্দু হতে যাচ্ছে, যখন কিছু বড় সাফল্য আপনার দরজায় আঘাত করতে যাচ্ছে। প্রথম আপনি মনে করেন আপনার কিছুই বাকি আছে এবং কোন সঞ্চয় নেই, কোন দিক নেই, কিন্তু এই মুহূর্তটি আপনাকে শক্তিশালী হতে হবে এবং এটা আপনার কষ্টের সময়। তোমার কত সাহস আছে! তুমি এই সময় চুরি করো না।
তোমার বিশ্বাসকে পাথরের মতো শক্তিশালী রাখতে হবে। যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে বুঝতে হবে এটা একটা বড় অঙ্গভঙ্গি। সময়টা আপনার সঠিক সময় জোর করে দেওয়া হবে। এই সময় আপনি ভয় পেতে হবে না। এই সময় আপনি ভয় পেতে হবে না। কিন্তু আপনার জীবনে এমন কিছু বড় এবং ইতিবাচক পরিবর্তন রয়েছে যা আপনাকে কখনই অবহেলা করতে হবে না। কিছু জিনিস অলৌকিক ঘটনা মত অপ্রত্যাশিত হবে। আপনার জীবনের কিছু মানুষ আপনাকে খুব মিস করছে। কিছু লোকও আছে যারা তোমার নীরবতায় পুড়িয়ে দিয়েছে। তারা মনের সামনে কিছুই বলে না, কিন্তু মন তোমাকে ভ্রমণ করছে। কেউ আপনাকে কপিও করছে না, কারণ মানুষ শুধু কপি করা হয়। কেউ তোমাকে স্বপ্নে দেখে ফেলেছে এবং এমন কিছু ঘটতে যাচ্ছে। কেউ ক্লান্ত বোধ করছে, তারা ঘুমাচ্ছে। আপনি ভ্রমণে যাচ্ছেন বা শীঘ্রই ভ্রমণের পরিকল্পনা করছেন। একজন ডাক্তার বা খেলা খেলতে আগ্রহী। এরকম অনেক বার্তা আপনার সাথে সংযুক্ত।